বৌমা, কোল্ড ড্রিঙ্কস, বিস্কুট সব আনা আছে তো?
হ্যাঁ মা।
আমি কিন্তু অতিথি আপ্যায়নে কোনো ত্রুটি চাই না।
আপনি কোনো চিন্তা করবেন না মা, আমি আপনার ছেলেকে দিয়ে সব কিছু আনিয়ে রেখেছি, আর আমি নিজে রাস্তা থেকে এই গ্লাসগুলো কুড়িয়ে এনেছি।
এগুলো দিয়ে কি করবা?
মা, অতিথিরা চলে গেলে এইগুলো ফেলে দেবো, তাহলে আর মাজতে হবে না।
থামো তুমি, কাঁচের গ্লাস বের করে রাখো।
আচ্ছা।
আসো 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 আসো, বসো। বৌমা, ওদের জন্য ঠান্ডা নিয়ে আসো। <laughs> নতুন বউ কিন্তু খুব মিষ্টি আছে।
এই নিন, ঠান্ডা খান।
ও, এগুলো খাওয়াও যা না খাওয়াও তাই।
কেন?
এগুলো খেতে অনেকটা টয়লেট ক্লিনারের মতন লাগে।
যত সব কোথা থেকে যে আসে এরা কে জানে।
তাহলে একটু চা করতে বলি।
না না, এই গরমে আর চা খাবো না, আপনি আর একটু কোল্ড ড্রিঙ্কস আনতে বলুন।
বৌমা, আরেক গ্লাস করে ঠান্ডা নিয়ে আসো তো।
ধুর, আর ভাল লাগে না। এ মা, আর এইটুকু আছে, এখান থেকে তো দেয়া যাবে না।
এ কি, তুমি টয়লেট ক্লিনার নিয়ে এসেছো কেন?
ওনাদের তো কোল্ড ড্রিঙ্কস খেতে এইটার মতোই লাগছে, তাই ভাবলাম এটাই নিয়ে আসি।